দুশো জন মহিলা, কারুর হাতে ছিল সবজি কাটার ছুরি, কারুর হাতে পাথর, আবার কারুর হাতে লঙ্কার গুঁড়ো, এবং তাদের লক্ষ্যবস্তু ছিল একটিমাত্র ব্যক্তি। সেই ব্যক্তির দিকে আদালত চত্বরে এই দুশো মহিলা তাদের হাতের অস্ত্র নিয়ে একেবারে ছুটে যান, আক্রমণ করেন এবং কয়েক মিনিটের মধ্যে সেই মানুষটিকে মেরে ফেলেন দুশো জন মিলে, পাথরের আঘাতে, ছুরির আঘাতে, লঙ্কা গুঁড়ো দিয়ে। এবং এই মানুষটা মরে যাওয়ার পরে এই মহিলাদের বক্তব্য ছিল, আমাদের কোনো লজ্জা নেই, কোনো ভয় নেই, আমাদের বিন্দু মাত্র কোনো রিগ্রেট নেই, যা করেছি আমরা ঠিক করেছি, আমরা সমাজের জন্য একটা ভালো কাজ করেছি। এইবার আমরা দেখব সমাজ আমাদের কিভাবে এর দাম দেয়। আদালত আমাদের কিচ্ছু দিতে পারেনি, এতদিন পনেরো বছর ধরে আদালত কিচ্ছু করতে পারেনি, বিচার করতে পারেনি। তাই আমরা যেটা করেছি একদম ঠিক কাজ করেছি। আমরা কেন ভুল, আমরা কোথায় ভুল, বুঝতেই পারছেন। এখানে যৌন হেনস্থা বা ধর্ষণের মতো ঘটনার কথা বলা হচ্ছে এবং এই দুশো মহিলা কস্তুরবা নগরের এই কাজটা করেছিলেন আদালত চত্বরে, যে কারণে এই ঘটনাটার গুরুত্ব অপরিসীম বেড়ে গিয়েছিল। কোনো বস্তিতে, কোনো গলিতে, অন্ধকারে নয়, দিনে দুপুরে আদালতের সামনে দাঁড়িয়ে তারা এই কাজটা করেছিলেন। যাকে মেরে ফেলেছিলেন এই দুশো মহিলা, তার নাম কি ছিল? আক্কু যাদব। এবং সে ধর্ষণ করেছিল, যৌন হেনস্থা করেছিল এবং একটি মাত্র মেয়ে বা মহিলাকে নয়, বছরের পর বছর কস্তুরবা নগরের অন্তত তিনশোটি ফ্যামিলিকে সে একেবারে ত্রাসের মধ্যে রেখেছিল। এবং বলা হয় কস্তুরবা নগরে সেই সময় প্রত্যেকটি পরিবারে এক বা একাধিক এইরকম মহিলা ছিলেন যাদের এই akku yadav বা তার গ্যাং ধর্ষণ করেছিল, যৌন হেনস্থা করেছিল। বারো বছরের বাচ্চা মেয়েকে তুলে নিয়ে গিয়ে তাকে যৌন হেনস্থা করা হয়েছে বা তার ধর্ষণ করা হয়েছে, এমন ঘটনাও ঘটিয়েছিল akku yadav এবং তার গ্যাং। এবং বেশিরভাগ সময় এই সমস্ত হেনস্থা হতো প্রকাশ্যে, রাস্তার ওপর, টু টিচ আ লেসন, বাকিদের শিক্ষা দেওয়ার জন্য যে তোমরা কিন্তু ঠিকঠাক থাকো, না হলে তোমাদের সঙ্গেও এই ঘটনা ঘটবে। আর এগুলো কেন করতো akku yadav? প্রথমত তার ক্ষমতার প্রদর্শন, দ্বিতীয়ত তার ইচ্ছা, এবং তৃতীয়ত পুরুষদের একদম লাইনে রাখার জন্য, সোজা করে রাখার জন্য সে মহিলাদের ওপর অত্যাচার করত। এবং পুরুষদের ভয় দেখানো হতো যে তোমরা যদি আমাদের বলা কাজগুলো না করো, আমাদের যদি টাকা পয়সা না দাও, তাহলে তোমার বাড়ির মহিলার সঙ্গেও এই ঘটনা ঘটবে। অন্তত দশ বছরের বেশি সময় ধরে এই রকম ত্রাসের মধ্যে থেকেছে কস্তুরবা নগরের এই মহিলারা। কিন্তু তাহলে akku yadav আদালত পর্যন্ত পৌঁছালো কি করে, সে আবার আরেক গল্প। এবং আক্কু যাদবকে police গ্রেপ্তার করেছিল এই মহিলাদের অভিযোগের ভিত্তিতে নয়, আক্কু যাদবকে সুরক্ষিত রাখার জন্য। কস্তুরবা নগরের মহিলারা বারবার বলেছেন যে তারা এত বছর ধরে পুলিশের কাছে গেছেন, অভিযোগ জানিয়েছেন, কিন্তু police একটা আঙুল তুলে পর্যন্ত তদন্ত করেনি। বরং যারা গিয়ে এই ধর্ষণ বা যৌন হেনস্থার অভিযোগ করেছেন, police তাদের বলেছেন যারে তোমাদেরই চরিত্র খারাপ, সেই জন্যই এরকম কিছু হয়েছে, তোমরা আবার এখানে এসেছো অভিযোগ করতে, যাও যাও বাড়ি গিয়ে মিটিয়ে নাও। এরপর কস্তুরবা নগরের একজন মহিলা usha narayane, যিনি একজন শিক্ষিত মহিলা এবং তার জামাইবাবু ছিলেন উকিল, এই দুজনে মিলে এই আক্কু যাদবের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন, আওয়াজ তুলেছিলেন। অবশ্যই বেশি আওয়াজ করলে সেটা তো থামিয়েই দিতে হয়। akku yadav বছরের পর বছর সেটাই করে এসেছেন এবং akku yadav usha নারায়ণের বাড়ি গিয়ে তাকে হুমকি দিয়েছিলেন যে তুমি যদি বেশি কথা বলো, আমার বিরুদ্ধে প্রতিবাদ করতে যাও, তাহলে তোমার মুখে অ্যাসিড ছুঁড়ে দেবো, তোমাকে ধর্ষণ করে দেবো, অতএব চুপ করে যাও। আক্কু যাদবের এই হুমকির পরে usha narayane পুলিশকে ফোন করেছিলেন, কিন্তু অবশ্যই police আসেননি। usha narayane সেদিন ভয় পেয়েছিলেন, কারণ akku yadav এবং তার গ্যাং তার বাড়ির ভেতরে ঢুকে পড়েছিল। usha narayane সেদিন রান্নাঘরে গিয়ে গ্যাস স্টোভটা অন করে akku yadav আর তার গ্যাংকে বলেছিলেন, এক্ষুনি যদি তোমরা বাড়ি থেকে না বেরো, আমি রান্নাঘরে গ্যাস স্টোভ অন করা অবস্থায় আগুন জ্বেলে গোটা বাড়িতে আগুন লাগিয়ে দেবো, বিস্ফোরণ ঘটিয়ে দেবো, আমি নিজেও মরে যাব, তোমরাও মরে যাবে। এই ঘটনার পরে akku yadav তার বাড়ি থেকে চলে যায়, কিন্তু police আসেনি অভিযোগ জানানোর পরেও। কিন্তু এই কস্তুরবা নগরের মানুষজন এই ঘটনার পরে আর থেমে থাকতে পারেননি এবং তাদের সমস্ত ক্ষোভ গিয়ে পড়ে আক্কু যাদবের বাড়ির ওপরে। তারা সেই বাড়ি ঘর ভাঙচুর করতে শুরু করেন, আগুন লাগিয়ে দেন। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে police সবটা দেখার পর আক্কু যাদবকে বলেছিল যে দেখো, এখন মানুষজন রেগে আছেন, তুমি যদি ফিরে যাও তোমার পাড়ায় তাহলে কিন্তু তুমি সুরক্ষিত থাকবে না, কিছু একটা হয়ে যেতে পারে। তার থেকে বরং তুমি সারেন্ডার করে দাও, আপাতত লকআপে চলে এসো, কয়েকদিনের জন্য থেকে যাও, পরিস্থিতি ঠান্ডা হবে, তুমি আবার বেরিয়ে যাবে। এরপর আক্কু যাদবকে police গ্রেপ্তার করে এবং তাকে আদালতে নিয়ে যাওয়া হয়। যেদিন তাকে আদালতে নিয়ে যাওয়া হয়, কস্তুরবা নগরের প্রায় পাঁচশো বাসিন্দা আদালতে উপস্থিত ছিলেন এটা দেখার জন্য যে কি হয় আদালতে। যখন তারা বুঝতে পারেন যে এর পরেও মনে হচ্ছে এই akku yadav বেল পেয়ে যাবে, জামিনে ছাড়া পেয়ে যাবে, তখন এই মানুষজন একেবারে হতাশায় ভেঙে পড়েন। তারা মনে করেন যে আর কিছু হবে না, police এতদিন কিছু করেনি, প্রশাসন ফিরেও তাকায়নি, সরকার কিছু করেনি, ফাইনালি যখন আদালত পর্যন্ত আক্কু যাদবকে আনা গেছে, এরপরেও সে বেল পেয়ে যাবে, জামিন পেয়ে যাবে, অতএব এখানে আর কোনো আশা নেই। এর পরের দিন যেদিন আক্কু যাদবের হিয়ারিং ছিল, তেরোই অগস্ট, সেই দিন কস্তুরবা নগরের দুশো মহিলা সেই সবজি কাটার ছুরি, লঙ্কা গুঁড়ো আর পাথর নিয়ে আদালত চত্বরে উপস্থিত হন। এবং সেই দিনও আক্কু যাদবকে police যখন আদালতে নিয়ে যাচ্ছে, akku yadav এই কস্তুরবা নগরের বাসিন্দাদের ভিড়ে একটি মেয়েকে দেখে চিনতে পারেন যে মেয়েটিকে akku yadav ধর্ষণ করেছিল এবং তাকে দেখে akku yadav আরও অত্যন্ত নোংরা ভাষায় গালিগালাজ করতে থাকে এবং হুমকি দিতে থাকে যে সে ফিরে এসে আবার সেই একই কাণ্ড ঘটাবে, সবাইকে সে দেখে নেবে। আর সঙ্গে সঙ্গে সেই মেয়েটি তার পায়ের চটিটা খুলে বের করে আক্কু যাদবকে পেটাতে শুরু করে এবং সে চিৎকার করতে শুরু করে যে এই পৃথিবীর বুকে তুমি আর আমি একসঙ্গে থাকতে পারবো না, হয় তুই বাঁচবি নয় আমি বাঁচবো। আর এই হয় তুই বাঁচবি না হলে আমি বাঁচবো, এইটা একটা ওয়ার ক্রাইতে পরিণত হয়।
akku yadav যখন সেই মেয়েটিকে গালাগাল করছে, যে পুলিশরা তাকে ভেতরে নিয়ে যাচ্ছিল আদালতে, তারা সেটা শুনে হাসছিল। এরপরেই যখন দুশো জন মহিলা তাদের ওই ছুরি, লঙ্কার গুঁড়ো, চটি এই সমস্ত কিছু নিয়ে ঝাঁপিয়ে পড়ে আক্কু যাদবের ওপরে, সেই দুজন police ভয় পালিয়ে গিয়েছিল। কয়েক মিনিটের মধ্যে ওই মহিলারা আক্কু যাদবকে মেরে ফেলেন এবং তারপর তাদের প্রশ্ন ছিল যে আমরা কেন ভুল করেছি তোমরা বলছো, আমরা কোনো ভুল করিনি। এই ঘটনার পর গোটা দেশ জুড়ে আওয়াজ উঠেছিল। প্রচুর মানুষজন, রিটায়ার্ড হাইকোর্ট জাজ থেকে শুরু করে প্রচুর উকিল, বুদ্ধিজীবী মানুষজন, শিক্ষিত মানুষজন সকলে ওই মহিলাদের পাশে গিয়ে দাঁড়িয়েছিলেন। ওই মহিলাদের মধ্যে কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছিল, কয়েকজনের বিরুদ্ধে মামলা করা হয়েছিল, আক্কু যাদবকে খুনের মামলা। কিন্তু যথেষ্ট প্রমাণের অভাবে সব মহিলাকেই ছেড়ে দেওয়া হয়েছিল, তাদের কোনো শাস্তি হয়নি। এবং প্রত্যেকের বক্তব্য এটাই ছিল যে এই মহিলারা প্রথমেই একদিনে তো এই কাজটা করেননি, তারা সিস্টেমের মধ্যে দিয়েই যেতে চেয়েছিলেন, তারা পুলিশের কাছে বারবার গেছেন। যেখানে যৌন হেনস্থা বা ধর্ষণ নিয়ে মানুষের মধ্যে ট্যাবু থাকে, তারা জানাতে চান না, তারপরেও কস্তুরবা নগরের মহিলারা বছরের পর বছর পুলিশকে এটা জানিয়েছেন, অভিযোগ করেছেন, police ফিরেও তাকায়নি, প্রশাসন কিছু করতে পারেনি এবং আদালতও সম্ভবত কিচ্ছু করতে পারতো না, police এমন করেই কেসটা সাজাতো। কাজেই এত বছরের না পাওয়াকে তারা নিজেদের মতো করে নিজেরা পেয়ে নিয়েছেন, নিজেরা ছিনিয়ে নিয়েছেন তাদের বিচার। এই ঘটনাটা শুনে আপনাদের কি মনে হয়, ওই মহিলারা যে কাজ করেছিলেন সেটা ঠিক ছিল, নাকি আইন এভাবে নিজের হাতে তুলে নিয়ে তারা মোটেই ঠিক কাজ করেননি? অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করে। পরের দিন আবার একটা নতুন পর্ব নিয়ে চলে আসবো আমি পৌলমী পাঁচ মিনিটের গল্পে। ভালো থাকবেন।